একদল চোরের পাল্লায় আমরা পড়েছিলাম। একটা বাচ্চা মেয়ে কোলে নিয়ে রাত্রি আড়াইটার সময় রাস্তায় আমাকে নামিয়ে দেবে। লোকের টাকা মেরে খাচ্ছে আর কি ওরা। বিষয় আমার সাথে রীতিমতো ওদের ঝগড়া লেগে গেছে। তো এখন হচ্ছে রেডি হচ্ছি, যাবো বুদ্ধগয়া। অলরেডি আমরা গয়াতে হচ্ছে প্রেজেন্ট রয়েছি, এখানে হচ্ছে রুম দিয়েছে আমাদেরকে, তো এখানে আমরা প্রেজেন্ট রয়েছি। এরপরে দিয়েছে বলতে দিয়েছিল হল রুম, তো আমরা পার্সোনালি আবার ভালো রুম নিয়েছি, সেটা আলাদা জিনিস ছাড়ো। তো যাবো হচ্ছে গিয়ে আমরা এখন, হ্যাঁ ওটা ঠিক করবো ছাড়ো, যাবো বুদ্ধগয়া, তার জন্য রেডি হচ্ছি।
রুমটার অবস্থা কি হয়,
বুদ্ধগয়া হয়ে তারপরে সিধা যাবো বাড়ি। আর বাড়ি গেলে রাম রাম সত্য হে, সত্যি আর জীবনে বাসে এরকম লং ট্যুর জীবনেও করবো না, মানে মাথা পুরো খারাপ হয়ে গেছে।
কোনোদিনও এত লং ট্যুরে বাসে
আজকে ছয় দিনে পড়েছে, ছয় দিনে মাত্র দুটো জায়গা দেখেছি, ঠিক আছে, আজকে লাস্ট ডেট, মাত্র দুটো জায়গা দেখা হচ্ছে, তাই প্রয়াগরাজ আর হচ্ছে বেনারস। বেনারসও মানে ছোট্ট জায়গা, একটুখানির মধ্যেই দেখা যায়। ওই যে বিকেলে গেছিলাম, আর প্রয়াগরাজে তো মাত্র তিন চার ঘন্টা ছেড়েই দাও, যতক্ষণই যেতে আসতে সময় এখানে স্নান করতে। তো যাই হোক, আজকে ফাইনালি বুদ্ধগয়া দেখবো আমরা, দেখে গড় বাবা আর জীবনে আসবে না, বাড়ি যেতে পারলে বাঁচি, গিয়ে নিশ্চিন্তে ঘুম নেবো, রেস্ট নেবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। বাই the way কেমন আছে সবাই? হোপ কি সবাই ভালো আছে, সুস্থ আছে, সকলে সুস্থ থাকো। আমরা নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, পুরো ভিডিও দেখতে থাকো, অনেক কিছু বলার আছে, বলবো, ঠিক আছে, দেখানোর আছে, দেখাবো, দেখো, আর বাড়িতে ফাইনালি যাবো।
অনেক কিছু দেখানোরও আছে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আনি, তুমি রেডি?
আমি হ্যাঁ আমি
আনিকে খুব সুন্দর লাগছে।
আমি ঠাকুর দেখতে যাবো।
কোথায় যাবে ঠাকুর দেখতে?
ওখানে ঠাকুর আছে, অনেক ঠাকুর আছে।
আমরা হচ্ছে রুমের মধ্যে ছিলাম। আসলে আমাদের দুটো রুম আলাদা করে নেওয়া হয়েছিল, যে হল রুমটা ওর থেকে দুটো রুম পাশেই আর কি, দুটো রুম আলাদা করে নেওয়া হয়েছিল। আমি, দিদি, তার সাথে হচ্ছে মামি, মামা আর হচ্ছে কাকিমা, আমরা হচ্ছে সবাই মিলে, মানে দিদা টিদা অনেকেই ছিলাম, আমরা প্রায় বারো জন ছিলাম। তো বারো জন মিলে দুটো রুম নেওয়া হয়েছিল, সেইভাবেই সবাই থাকার হয়েছিল। তো তারপরে আমরা যেহেতু আলাদা করে রুম নিয়েছিলাম, তাই আমরা জানতামই না যে এখানেই কাছাকাছি নাকি দেখার জন্য দুটো প্লেস রয়েছে। আমরা একদম শেষ মুহূর্তে জানতে পেরেছিলাম, আর সেই মুহূর্তে আমরা এখানে এই যে দেখো চলে এসেছি, এসে এখানে আমরা আবার হচ্ছে গিয়ে দর্শন করছি আর কি। এখানে এসে জানতে পারলাম এটা হচ্ছে সূর্যদেব, আর এখানের বেশ কিছু কাহিনী জানতে পারলাম, তোমাদের জানাবো। তবে তার আগে বলে রাখি, আমাদের কিন্তু বুদ্ধগয়া দেখানোর কথা ছিল, কিন্তু আমাদেরকে ওরা বুদ্ধগয়া দেখায়নি। আর আমাদের সঙ্গে মানে রাত্রি আড়াইটার সময় আমাকে রাস্তায় নামিয়ে দিয়েছে। যাই হোক, সবটা শেয়ার করব, আর তার জন্য তোমাদেরকে শেষের কথাগুলো কিন্তু মন দিয়ে শুনতে হবে। ভিডিওটা স্কিপ করো না, শেষের কথাগুলো কিন্তু যথারীতি মন দিয়ে তোমরা শুনবে, ঠিক আছে? তো চলো এই যে এখন এই জায়গাটার ব্যাপারে একটু বলে দিই, কারণ ভিডিও খুবই অল্প রয়েছে, কারণ ওই যে বললাম বুদ্ধগয়া আমাদেরকে দেখাবে বলে দেখায়নি। তো এখানের গল্পটা তোমাদের বলি। এই যে চলে এসছে আর কি এই মন্দিরটায়, এখানে নাকি শোনা কথা, এই জায়গাটার নাম সীতাকুণ্ড। তো এখানের যে নদীটা রয়েছে, সেই নদীটা আমরা যখন ঢুকছিলাম তখনই দেখেছি যে নদীটা প্রায় শুকনো শুকনো টাইপের হয়ে রয়েছে একদম, মানে জল নেই। তো এখানে এসে জানতে পারলাম যে এই নদীটা অভিশপ্ত একটা নদী, মানে সীতা মা হচ্ছে এই নদীতে অভিশাপ দিয়েছিল এখানে এসে, যখন গয়াতে এসছিল আর কি। গয়াতে তো আমরা সবাই জানি যে পিণ্ডদান করা হয়, তো এসছিল যখন তখন সীতা মায়ের কানের বালি এখানে পড়ে গেছিলো, সরি কানের বালি বলছি, সীতামা কোনো কারণে সীতামাকে মিথ্যে বলা হচ্ছিলো বা কিছু একটা ব্যাপার রয়েছে, আমার ঠিক জানা নেই, মানে এইটুকুনটা জানা নেই যে কী কারণে। তো তখন সীতামা রেগে এই নদীর জলকে হচ্ছে গিয়ে বলেছিল যে এই নদীর জল শুকিয়ে যাবে, আর তার জন্যই এই নদীর জল হচ্ছে চার মাস মানে মাত্র জল থাকে অল্প অল্প করে, আট মাস কিন্তু শুকনোই থাকে এই নদীতে। আর এই যে দাদাটাকে আমি আগের দিনই বলেছি, এই দাদাটা সত্যি অনেক হেল্প করেছে আমাদের। এই দাদাটা ছিল বলেই মানে ইজিলি আমি চারিদিক হচ্ছে ঘুরতে টুরতে গেছি, কারণ ঈশানীকে ওই দাদাটাই বেশিরভাগ সময় সামলেছে, ওই দাদাটা আর ভাই দুজন মিলেই বেশিরভাগ সময় সামলেছে সত্যি কথা বলতে। কারণ ভাইও যদি একা সামলাতো ভাইয়ের একার পক্ষে অনেক কষ্ট হয়ে যেত। আমিও নিয়েছি, আমি যে নিইনি সেটা না, মানে আমারও কষ্ট হতো, কিন্তু সব মানে ওই দাদাটা থাকার কারণে তিনজনে মিলে অনেক চারিয়ে চারিয়ে মানে বাচ্চাটাকে নেওয়া হয়েছে। সাথে তো দিদি রয়েইছে। এই যে দেখো না ঈশানী এখানে, এটা হচ্ছে একটা পদচিহ্ন, তো এখানেও হচ্ছে প্রণাম টনাম করে নিলাম। তো ব্রাহ্মণের মুখ থেকে শোনো, তোমরা তো শুনলেই এখানে মানে কি কি বললো যে এই কারণগুলোর কারণেই কিন্তু মানে চারটে অভিশাপ দিয়েছিল, তার মধ্যে কিন্তু এটাও একটা। তো এই দেখো এইখানে মানে সবাই তিনবার করে যেহেতু পরিক্রমা করতে বলেছে, তাই আমরাও তিনবার করে পরিক্রমা করে নিলাম, করে তারপরে যথারীতি প্রণাম করছি। কিন্তু একটা জিনিস আমি বলতে বাধ্য হচ্ছি, প্রত্যেকটা জায়গায় জানো তো একরকম বলতে পারো ব্যবসা খুলে নিয়েছে। মানে তুমি যদি না টাকা দাও, ধরো সবাই দিচ্ছে, প্রায় সবাই দিচ্ছে, এইবারে কথা হচ্ছে টাকাটা যদি তোমার মানে পাঁচ টাকা হয়, দশ টাকা কুড়ি টাকা যদি না হয়, ওরা মুখে মুখে বলছে যে মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকায় কী হয়, দশ টাকা দাও, এরকম একটা ব্যাপার। তো আমার মনে হয় মানুষের যতটা যতটা সামর্থ্য, যার যতটা সে ততটা দিয়েই ঠাকুরের দর্শন করবে, তাই না? বা দেওয়াটা যে একদম অনিবার্য সেটাও না, তবু মানলাম চলো এরা মন্দিরের মানে দেখাশুনো করছে, পরিচর্যা করছে, একটা খরচা থাকে, দিয়েছে, খুবই ভালো কথা, মানে সবাই দিচ্ছে বা যাই হোক। কিন্তু ওইভাবে কাউকে আমার মনে হয় না যে বলা উচিত যে কেন দিচ্ছ না, এই সেই, মানে এগুলো একটা রকম ব্যবসা দেখায়, আর এদের ঠাকুরের প্রতি নিজেদেরই কোনো ভক্তি নেই। তো এই জায়গাটা দেখানোর পরেই যথারীতি আমাদের বাস কন্টিনিউ করে। আর এই যে দেখতে পাচ্ছ এখন রাত্রি আড়াইটা, আমরা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ দুটো মানে দুটা এখানে কত দেখাচ্ছে, আচ্ছা তিনটা পঁচিশ হয়ে গেছে, সরি ভিডিওটা অনেক লেটে করেছি আমি। তো আমরা এখন স্টেশনে এসে বসে রয়েছি আর কি, ট্রেন আসার অপেক্ষায়, ট্রেন আসলে পরে তারপরে আমরা যাব।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর আমার এই অবস্থা দেখে বুঝতে পারছো যে আসলেই কেমন রয়েছে।
মানে কি বলবো, বাড়ি এসছি অলরেডি আজকে দুদিন হয়ে গেছে, যেন ক্লান্ত শরীরটার মানে একদমই রেস্ট কাটেনি। আর এর উপরে আবার মেয়ের হয়ে গেছে বাড়িতে আসার পরে ফুড পয়জন, ঠিক আছে? তো যার জন্য কি হচ্ছে, ও কালকে প্রায় কতবার হবে, এর আগে বাবার হয়েছে, মানে আমার শ্বশুরমশাইয়ের হয়েছে, শ্বশুরমশাইয়ের হয়েছে, তার ঠিক পরের দিনই মেয়ের শুরু। মানে হতে পারে একই কোমোড, এক মিনিট, হতে পারে একই কোমোড ইউজ করার ফলে এই জিনিসটা হলেও হতে পারে, যেটা ডক্টর বলেছে আর কি। তো সেটা বড় কথা নয়। কি বলতো, প্রায় মানে কতবার বলবো, কুড়ি পঁচিশ বার হবে মেয়ে মনে হয় বাথরুমে গেছে এসছে, মানে চিন্তার শেষ ছিল না, এমন একটা অবস্থা। তার মধ্যে হালকা জ্বর যেটা হওয়াটা স্বাভাবিক ছিল, বমি করেছে তিনবার। তো কালকে সকালে আবার ওকে নিয়ে ডাক্তার দেখানো, মানে এসে পড়ে দিন আর ভালো যায়নি। তো ডাক্তার টাক্তার দেখিয়েছে, আর স্বাভাবিক এই সিচুয়েশনে কেউ ভিডিও করতে পারো না, আমি করিও নি। মানে মেয়েকে নিয়ে এত চিন্তায় পড়ে গেছিলাম, কারণ একটা বাচ্চা মেয়ে অতবার বাথরুমে যাওয়া মানে বুঝতে পারছো কি অবস্থা। তো এইবারে আমরা মানে প্রথমে হয়তো এটাও একবার হলেও মনে হচ্ছিল যে বাইরে ঘুরতে গেছিলাম সে কারণে হতে পারে, কিন্তু বাইরে ও যথেষ্ট ঠিক ছিল। আর সত্যি কথা বলতে বাইরে তো ওকে কিছু সেরকম খাওয়ানো হয়নি, যেরকম মানে ভাত টুকিটাকি হচ্ছে আমরা চেষ্টা করতাম হোটেল দিয়ে কিনে খাওয়ার, তো ভাত খাওয়ানো হতো নর্মাল, বা ওরা যে রান্না করতো খেতে দেওয়ার আগে আমরা হচ্ছে সেটা একদিনই যে হোটেল থেকে নেওয়া হয়েছিল, বাকি হচ্ছে ওরা যে খেতে দিত তার আগেই ওকে ভাত গরম গরম হলেই আমরা তুলে নিতাম আর কি, হাঁড়ির মধ্যে থেকেই বের করে নিতাম, তুলে ওকে খাওয়াতাম, এরকম করতাম। তার সাথে এমনি ফ্রুট আঙুর টাঙুর কিনে যেরকম ধুয়ে খাওয়ায় সেরকম, মানে এটা ওটা উল্টো পাল্টা কিছু খাওয়ানো হয়নি। কিন্তু ওই যে বাবার যে শরীরটা খারাপ হয়েছিল, যেহেতু একই কোমোড ইউজ করা হয় আর ফুড পয়জন মানে বুঝতেই পারছো, তো ওটা ব্যাকটেরিয়াল সমস্যা আর কি, তো কোনোভাবে হয়ে গেছিলো। প্রচুর চিন্তায় ছিলাম, বাট একদিনে ওষুধ খাইয়ে এবং নানান রকম ট্রিটমেন্ট করে, ঘরোয়া ট্রিটমেন্ট বলতে পারো, ওষুধ সব কিছু দিয়ে আবার মেয়ে মোটামুটি ঠিক করা হয়েছে মেয়েকে, ঠিক আছে। মানে কালকে বাথরুমে যে গেছিলো, বাথ কাল সন্ধ্যে থেকে আবার ঠিক আছে, দিয়ে আবার মেয়ে মেলায়ও ঘুরতে গেছে, মাকে নিয়ে মেলায়ও গেছিলাম, কিন্তু মন মেজাজ ঠিক না থাকার জন্য আমি কোনো ভিডিও করিনি। বিশ্বাস করো ওরা এত মানে, এবার বাসের কথায় আসি, আপাতত সবই ঠিক আছে, কিন্তু এই যে যাই হোক, কিন্তু ওই যে বাসের যে ব্যবহার খুবই বাজে, খুবই জঘন্য। জীবনে মানে আমার ফার্স্ট টাইম আর লাস্ট টাইম হয়ে গেছে, আর কখনো হচ্ছে ওই বাসে মানে বাসে করে দূরের ট্যুরে কোথাও যাব না, এই হচ্ছে ব্যাপার। তো যা কপালে ছিল হয়ে গেছে। আর সত্যি কথা বলতে টাকাও আমাদের বেশি লেগেছে, কিন্তু আমরা সেই অনুযায়ী না খাওয়া দাওয়া পেয়েছি, না শান্তি পেয়েছি, না আমাদেরকে জায়গা দেখানো হয়েছে। তোমাদেরকে আমি বলেছিলাম যে আমরা হচ্ছে গিয়ে গয়া মানে বুদ্ধ গয়া দেখতে যাব, কিন্তু বিশ্বাস করো আমাদেরকে বুদ্ধ গয়াটাও পর্যন্ত দেখায়নি। ওপর দিয়ে বাস চলে এসছে, বলছে আমাদের দেরি হয়ে যাবে বলে বুদ্ধ গয়াটা আমাদেরকে দেখায়নি। এসে আমাদেরকে কি করলো, একটা ড্যামে দাঁড় করালো, এই ধানবাদের ওইখানে আর কি ড্যামে দাঁড় করালো, যে ড্যামে কিচ্ছু নেই। সন্ধ্যে সাতটা না সাড়ে সাতটা বাজে তখন দাঁড় করিয়েছে। স্বাভাবিক ড্যামে আমরা মানে সন্ধ্যেবেলায় কি দেখবো, কিচ্ছু না, শুধু মানে কয়েকশো মিটার আমরা হেঁটে গেছি, হেঁটে ফালতু মানে কয়েকশো মিটার বলা ভুল, এক থেকে দুই কিলোমিটার হবে মানে হেঁটেছে, যেখানে বাস দাঁড় করিয়েছে, হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে এসেছি, কোনো লাভ হয়নি। আমরা তখন সবাই মিলে বলছিলাম যে এখানে দাঁড়ালে এখানে টাইমটা নষ্ট হয়নি, কিন্তু আমরা যদি বুদ্ধগয়াতে ঢুকতে যেতাম সময় নষ্ট হতো। তোমরা বলতেই পারতে যে এক ঘন্টার মধ্যে সবাই ঘুরে এসো, তাও হতো। মানে ভাবো অতগুলো করে টাকা নিয়েছে, শুধুমাত্র আমাদেরকে প্রয়াগরাজে যে স্নান করেছি ওইটুকুনি আর বেনারস, এছাড়া আমাদেরকে আর কিচ্ছু দেখায়নি। মানে এত বাজে বাস আমার মানে জানাই ছিল না, এত মানুষের মানে ব্রাহ্মণ আর কি ওরা যারা বাসটা ছেড়েছে, শোনা কথা যে ওনারা সত্যি খুব সৎ হয়, কিন্তু আমি সব ব্রাহ্মণদের কথা বলছি না, বাট যাদের সাথে গিয়েছিলাম তারা যে এত নিচ মানসিকতার, আর মানে এখানে সবাই ওনাদেরকে এইভাবেই গালাগালি করছে যে লোকের টাকা মেরে খাচ্ছে আর কি ওরা, এরকম একটা ব্যাপার। শুধু মুধু বলো আমাদের টাকা নিয়ে আমাদেরকে এইভাবে হ্যারাসমেন্ট করার কোনো মানেই হয় না, ঠিক আছে। শুধু মুধু আমরা কষ্ট পেয়েছি, সবাই বাস জার্নি করেছে, কষ্ট পেয়েছে। আবার সবথেকে বড় বিষয়, আমার সাথে রীতিমতো ওদের ঝগড়া লেগে গেছে, মানে বাস ড্রাইভারের সাথে আমার ঝগড়া লেগেছে, মানে কমিটির সঙ্গে তো ঝগড়া লেগেইছে, বাস ড্রাইভারের সঙ্গেও ঝগড়া লেগে গেছে। কি হয়েছে, আমি বলছি যে আমি তাহলে মেচেদাতে নামবো আর হচ্ছে বাবার বাড়িতে যাবো না, কারণ কালকে আবার ঘুরে আসতে হবে, এরকম একটা ব্যাপার। তো বলছি মেচেদাতে আমার আমাকে নামিয়ে দিও। এবার আমি বললাম যে মেচেদায় কখন ঢুকবে, ওরা বলছে রাত্রি দুটোর সময় মেছেদা ঢুকবে। তো আমি তখন বলছি রাত্রি দুটোই যখন তাহলে মেচেদায় ঢুকবে, ট্রেন তো চারটার আগে নেই, চারটা ষোলোতে ফার্স্ট ট্রেন, তাহলে এক কাজ করবেন আর আমাকে একটুখানি ভেতরে গিয়ে একটু স্টেশনে ছেড়ে দিয়ে আসবেন, কারণ তখনই হয়ে গেছে। না আমরা ছাড়তে যেতে পারবো না, আম পারবো না, ওসব হবে না, আমরা ওভারব্রিজের ওপরে নামিয়ে দেবো। আমি বলছি ওভারব্রিজের ওপরে একা একটা মেয়েকে কিভাবে ছাড়বে? আর কোনো ট্যুরিস্ট বাস এইভাবে রাত্রেবেলা ঘর ঢোকে না, ঠিক আছে? আপনাদের কি নিয়ম আমি জানি না। মানে মেচেদা থেকে যেখানে আর কি ওদের বাসটা দাঁড়াবে, হার্ডলি আর কত মিনিট, আর কুড়ি মিনিট বা আধা ঘন্টা গেলে মানে আড়াইটার সময় সবাই নামবে। আমি বলছি এটা কোনো মানে নামানোর টাইম না, যে টাইমে যেখানে বাস দাঁড়াচ্ছে সেখান থেকে আমরা গাড়ি পাবো না বা কিছু পাবো না। রাত্রি আড়াইটায় মানে ফাঁকা রাস্তা, ঠিক আছে, সেই জায়গায় হচ্ছে তুমি একটা বাচ্চা মেয়ে কোলে নিয়ে রাত্রি আড়াইটার সময় রাস্তায় আমাকে নামিয়ে দেবে, এরকম একটা ওদের কথা। যথারীতি আমার তো প্রচুর পরিমাণে মাথা গরম হয়ে গেছিলো, ওদের সঙ্গে রীতিমতো ঝগড়া হলো। দিয়ে সবাই বলছে হ্যাঁ ওর কথা তো, মেয়েটার কথা তো ঠিকই আছে, এরকম রাত্রেবেলা নামালে কি করে হয় এই সেই। দিয়ে আবার বলতে তখন বলছে ঠিক আছে আমরা ওভারব্রিজের নিচে না ওভার মানে ওভারব্রিজের ওপরে না ওভারব্রিজের নিচে নামিয়ে দেবো। তখন রীতিমতো ঝগড়া করার পর যখন ওরা শুনছে না, ওদের মধ্যে মানে মানসিকতা নেই, মানে মনুষ্যত্ব বলে যে একটা জিনিস থাকে সেইটুকুনি নেই। তো ঠিক আছে চলো কোনো ব্যাপার না, আমি বললাম যে ঠিক আছে তাই নামিয়ে দেবেন। দিয়ে আবার ওভারব্রিজের নিচে নামালো, সেখানে যাই হোক ভাই সাথে ছিল বলে ওই একটা টোটোওয়ালাও দাঁড়িয়েছিল ওই সময়, ওইটুকুনির জন্য রাত্রেবেলা আবার পঞ্চাশ টাকা নিয়েছে। সে যাই নিয়ে থাকুক না কেন অত রাতে। দিয়ে আমরা আবার হচ্ছে গিয়ে স্টেশনে এসে স্টেশনে বসেছিলাম, ট্রেন আসতে বাড়ি এসেছি। তাহলে ভাবো যে বাসেদের সাথে গেছে ওদের ব্যবহারটা কীরকম, জঘন্য, জঘন্য যাকে বলে। এর থেকে ট্রেনে গেলে বোধহয় অনেক ভালো হতো, বাট কিছু করার নেই, ভালোই ভালোই বাড়ি চলে এসেছি। তো চলো তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। তবে হ্যাঁ, যদি কোথাও কেউ বাসে যাও অবশ্যই জেনে শুনে যেও, এভাবে না হলে প্রচণ্ড বিপদে পড়বে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, love you all, tata, bye bye, take.